ভিউয়ার্স, খুব সুন্দর জমজম লোনের থ্রি পিস নিয়ে আসলাম। চমৎকার কালেকশনগুলো থাকবে। জমজম সুইজের একদম লোন কালেকশনগুলো নিয়ে আসলাম। একদম আপডেট ডিজাইনগুলো আসছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিবে। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেসটা নিয়ে দিয়ে দেবো, যারা যারা আসবেন আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। একে একে ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো ডিজাইনগুলো কি সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা জামার ফ্রন্ট পার্ট, সামনের সাইড থাকবে, নিচে হাতাটা থাকবে, আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইড থাকবে। দেখেন কতটা সুন্দর, আর দামটা তো একদম রিজনেবল দামে পাবেন। অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর ড্রেসটি একদম রিজনেবল দামে নিতে পারবেন। জমজম সুইজের থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব আজকে। অনেক সুন্দর সুন্দর ভিডিওটা হতে যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনটা দেখাবো। যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কত সুন্দর, অনেক বড় ওড়নাটা, চমৎকার কিন্তু ওড়নাটা থাকবে, অনেক সুন্দর, একদম রিজনেবল দামে পাচ্ছেন। 880 টাকা দাম থাকবে প্রত্যেকটা ড্রেসের। সবগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর একটা ম্যাজেন্টা রঙের ড্রেস দেখাচ্ছি, একই ডিজাইন, সেম ডিজাইনটারই আরেকটা কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। যদি পছন্দ হয়ে থাকে, যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা সামনের সাইডটা থাকবে, দেখেন কতটা সুন্দর, আর নিচে হাতা থাকবে। চমৎকার কালেকশনগুলো থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, পছন্দের ড্রেসটি নিতে কিন্তু দেরি করবেন না। এটা সালোয়ার থাকবে, আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না সালোয়ার জামাটা কত সুন্দর, এটা বানিয়ে যদি পরেন অনেক অনেক বেশি ভালো লাগবে। আর দামটা তো থাকছে একদম রিজনেবল, 880 টাকা দাম থাকবে। পছন্দের ড্রেসটি নিতে দ্রুত অর্ডার করবেন। লাইট কালার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। কিন্তু এগুলো জামা কিন্তু অনেক বড়, পাশেও কিন্তু অনেক বড়, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবে। যেটা হাতাটা থাকবে, আর এই যে সালোয়ারটা থাকবে এক কালার, প্রত্যেকটা সালোয়ার এক কালার থাকবে। আর ওড়নাগুলো তো অনেক সুন্দর হবে। যারা যারা নেবেন অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, জমজম সুইজের থ্রি পিসের কালেকশন। আমরা সবসময় আপনাদেরকে শাড়ি দেখাই, এখন থেকে আমাদের কাছে নিয়মিত আপনারা থ্রি পিসও পাবেন। সবসময় আমাদের কাছে এখন থেকে থ্রি পিস পাবেন। চমৎকার কালেকশনটা যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 880 টাকা। আরো চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি, কালারফুলের উপরে থাকছে। দেখেন তো ড্রেসটা কতটা সুন্দর। সামনের পিঠ, এটা হলো সামনের সাইডটা থাকবে, আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ব্যাক সাইড থাকবে, কত সুন্দর, একটা থেকে একটা ড্রেস সুন্দর। এটা হাতার কাপড় থাকবে। যদি বেশি যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর দামটা তো থাকবে 880 টাকার। আজকে ভিডিও সবগুলো ড্রেসের দাম থাকবে 880 টাকা করে। জমজম সুইজের উপরে পাচ্ছেন, পিওর কটনের উপরে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি আপনার পছন্দের ড্রেসটি এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশনটা দেখেন, 880 টাকা এত সুন্দর জমজম সুইজের ড্রেসটি পাচ্ছেন পিওর কটনের উপরে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, অনেক সুন্দর কালেকশন থাকছে। আর একটা কালার দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালার, ডিজাইন কিন্তু একটা থেকে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে আপনার পছন্দের সেরা ড্রেসটি চয়েস করে নিয়ে নিতে পারবেন। এটা ব্যাক সাইডটা থাকবে, দেখেন দাম থাকবে 880 টাকা। যে ওড়না সালোয়ার দেখিয়ে দিলাম, এক কালার ওড়না সালোয়ার থাকবে, আর ওড়নাটা তো অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কিন্তু আমাদের পেজে ছবি দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে ঢুকে আপনার ছবিগুলো দেখে নিতে পারবেন। যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকবে 880 টাকায়। অনেক সুন্দর কালেকশন দেখেন। আরো সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন ডিজাইনগুলো একটা থেকে একটা আপনি চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এখান থেকে আপনার পছন্দের সেরা কালেকশনটিও নিতে পারবেন মাত্র 880 টাকা পাইকারি দামে পাচ্ছেন। জমজম সুইচগুলো অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, পিওর কটনের উপরে থাকবে। এগুলো বাসায় কিন্তু পরে অনেক বেশি আরাম হবে। দেখেন কত সুন্দর ড্রেসটা। ওড়না সালোয়ারগুলো দেখিয়ে দিব, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। যেটা ওড়নাটা থাকবে অনেক সুন্দর ওড়নাটা, সালোয়ারটা থাকবে এক কালারের উপরে। সুন্দর কালেকশনটা পাচ্ছেন 880 টাকায়, একদম পিওর কটনের উপরে থাকছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি ড্রেস দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দেখেন লাক্সারি একটা ডিজাইন কত সুন্দর, দেখেন কালারফুলের উপর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর, এক দেখাতে ভালো লাগবে তেমনই একটা ড্রেস দেখালাম। এটারও দাম থাকবে 880 টাকা। ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, এটা হাতাটা থাকবে অনেক বেশি সুন্দর। যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে ওড়নাটা কত সুন্দর ওড়নাটা দেখেন, সালোয়ারটা থাকবে এক কালারের উপরে, অলিভ কালারের উপর সালোয়ার, আর কালারফুল ওড়না অনেক সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর দেখেন। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন, দাম থাকবে 880 টাকা। যার যে কালারগুলো ভালো লাগবে, যার যে ডিজাইনগুলো ভালো লাগবে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে দেখানো সবগুলো ড্রেসের দাম থাকবে 880 টাকা করে। যার যে ড্রেসটা বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আরো সুন্দর একটা হালকা ডিজাইনের উপর শাড়ি ড্রেস দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। এটা সামনের সাইড, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ফুল ডিজাইনটা থাকবে এটা ব্যাক সাইডে, অনেক সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা থাকবে হাতা, এটা হাতাটা থাকবে। সালোয়ার ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা তো অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। এটা ওড়নাটা থাকবে। পছন্দের ড্রেসটি নিতে কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে কিন্তু দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন, আরো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর বাঙ্গি কালার উপরে থাকবে। কালারটা এত সুন্দর, পরে অনেক অনেক বেশি আরাম হবে। আপনি যত গরমের ভিতর পরেন না কেন এই কালারটা পরলে মনে হয় না যে এক ফোঁটাও গরম লাগবে, শান্তি লাগবে আলাদা। অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, আর এটা থাকবে হাতাটা। পছন্দের ড্রেসটি নিতে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে আপনি পছন্দের ড্রেস এবং শাড়ি সংগ্রহ করতে পারবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো আপডেট আপনারা ঘরে বসে পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে আপনারা কেনাকাটা করবেন। দেখেন তো এই ড্রেসটা কত সুন্দর, ওড়নাটা তো দেখলে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর কালার কম্বিনেশনের। সবগুলো ড্রেসই ভালো। এখান থেকে আপনার পছন্দের সেরা ড্রেসটি অবশ্যই অবশ্যই চয়েস করে নেবেন। অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম, দেখেন ইট কালার উপরে থাকছে, কত সুন্দর কালার। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা অনেক সুন্দর থাকবে। দেখেন এটা ব্যাক পার্টটা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হাতা থাকবে। দেখেন তো কালারটা কি সুন্দর, একটা ইট কালারের উপরে থাকছে। চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো আপনার ঘরে বসে নিতে পারবেন পাইকারি দামে। এগুলোর দাম থাকবে 880 টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো জমজম সুইজের উপরে থাকছে। দেখেন তো ওড়নাটা কত সুন্দর, কালারফুল একটা ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না। দেখেন এক দেখাতে ভালো লাগবে তেমনই ওড়না, যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর। আর ওড়নার সাইজ তো বিশাল সাইজ। এগুলো পিওর কটনের উপরে পাচ্ছেন জমজম সুইজের উপরে। দেখেন তো এই ড্রেসটি কত সুন্দর, কত সুন্দর। দেখেন দেখেন মাত্র 880 টাকা দাম থাকবে। সুন্দর একটা লাইট কালার দেখিয়ে দিচ্ছি, একদম হালকা কালারের উপরে। দেখেন যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা আরো বেশি সুন্দর হবে। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, কেউ বলতে পারবে না পছন্দ হবে না, তাহলে ওনার রুচি নাই। এই ড্রেসগুলো এত সুন্দর। যারা রুচিশীল মানুষ তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর হতে যাচ্ছে আজকে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন, আর অনলাইনে বসেও কিন্তু আপনারা ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন বা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে দেখানো ড্রেস সবগুলোরই প্রত্যেকটা ড্রেসের দাম থাকবে 880 টাকা করে। এখান থেকে আপনার পছন্দের সেরা ড্রেসটি চয়েস করে নিতে পারবেন। দাম থাকবে 880 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন তো এই ড্রেসটা কত সুন্দর, পরলে কতটা বেশি ভালো লাগবে। এমনিতে ভিডিওতে এত সুন্দর লাগতেছে, আর বানিয়ে পরলে কতটা বেশি সুন্দর লাগবে। আমরা ভিডিও শেষে আজকে শেষ করছি এখানে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন এবং দেখে নিতে পারবেন।
আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ড্রেসগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।